হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বেলা 10টার মতো। পুজোটা কমপ্লিট করে নিয়েছি, সমস্ত কাজবাজ সারা হয়ে গেছে, মেয়েকে স্কুলে পাঠানো হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে পুজোটা দিয়েই শুরু করি। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার একটু পুজো দিতে লেট হয়, কারণ কি বলো তো, সমস্ত ঘর দরজা মুছে, বেলপাতা তুলসী পাতা দূর্ব কুড়িয়ে ঠাকুর ঘর মুছে টুছে পুজো দিতে আর কি লেট হয়ে যায়। যেহেতু অন্যদিন এরকম এত কাজকর্ম থাকে না, রোজ দিন ঘর মুছতে হয় না। তো যাই হোক, তারপরে পুজো টুজো কমপ্লিট করছি, তাড়াহুড়ো করে যাব হচ্ছে আজকে ননদের বাড়িতে, জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়িতে। কারণ হচ্ছে জ্যাঠা শ্বশুরের মেয়ের ঠাকুরদাদার হচ্ছে বছর কি, মানে মরে যাওয়ার পর বাৎসরিক করে, সেই অনুষ্ঠানে যাচ্ছি আমি, জেঠি শাশুড়ি আর হচ্ছে আমার মেয়ে। তো আমরা ফাইনালি চলে এসেছি হাই রোডে। আমাদের বাড়ি থেকে অল্প একটু হেঁটে এসেই হচ্ছে হাই রোড। তো যাই হোক, টোটোর জন্য অপেক্ষা করছি, কোনো টোটো অটো কিছুই পাচ্ছি না। অন্যদিন দেখবে এত টোটো অটো যায়, যখন কোথাও যাওয়ার সময় হবে তখন আর কি পাওয়া যায় না। তো যাই হোক, মা তারা মন্দিরের সামনে বসে থাকলাম অনেকক্ষণ প্রায়। আর এই যে যেই সরু রাস্তাটা দেখলে মোটরসাইকেল আসছে, এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। মোটামুটি আমরা বাস গাড়ি থেকে এখানটাই নামি, তারপর আর কি এই ভেতরটা দিয়ে আর কি হেঁটে যাই বা টোটো পাওয়া যায়। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করছি, তারপরে অবশেষে অপেক্ষা করতে করতে চলে আসলো বৃষ্টি। তো বৃষ্টি আসলো, কি করব, করার কিচ্ছু নেই। পাশেই ছিল একটা রুম, সেখানটায় যেয়ে আর কি অপেক্ষা করছিলাম। তারপরে ফাইনালি পেয়ে গেলাম একটা টোটো। তো সেই টোটোর মধ্যে আর কোনো রকম কোনো না তাকিয়ে ফটাস করে উঠে পড়লাম টোটো গাড়িতে। তারপরে চলে আসলাম ফাইনালি ননদের বাড়িতে। আসার পরে ননদ বলল যে বৌদি সিনথেটিকের শাড়িটা চেঞ্জ করো। তো চেঞ্জ করে ননদের একটা শাড়ি দিল, সেটাই পরলাম, পরে আর কি একটু শুয়েছিলাম। এসছিলাম হচ্ছে ননদের বাড়িতে মোটামুটি ওই 1টা 1:30 নাগাদ। তো কী করবো, সেরকম তো কোনো কাজ বাজ নেই, যেহেতু বেড়াতে আসলে মানুষকে শুয়ে বসেই খাওয়ানো হয়। তো যাই হোক, তারপরে বিকেলের দিকে ভাবলাম দুপুরটা তো একটু শুয়ে বসে কাটালাম, তাহলে বিকেলবেলা একটু ঘুরে বেড়াই। তারপরে মেয়েকে, ননদের মেয়েকে বললাম চল আমরা সবাই মিলে একটু ঘুরে বেড়াই। বললো চলো মিমি তোমাকে নিয়ে ঘুরতে যাই। আর এই যে আমার মেয়ে কি করছে ভগবান জানে, দাঁড়িয়ে রয়েছে, মানে ও কোথাও আসলে পাগল হয়ে যায়, এত উন্মাদ হয়ে যায়। আর পাশেই দেখো আর কি একটা কাকিমা এত সুন্দর বড় বড় গাঁদা ফুল গাছ লাগিয়েছে, দেখে তো আমার ভীষণ লোভ লাগছিল। আমি বললাম কি আমাকে কটা দেবে, তাহলে আমি বাড়িতে যেয়ে আর কি লাগাবো। তো বললো যে না এখন তো আর দেওয়া যাবে না, যেহেতু এখানে হচ্ছে বড় হচ্ছে। তো বললাম ঠিক আছে। তারপরে ফাইনালি আর কি দেওর আসলো, জ্যাঠা শ্বশুরের ছেলে আর কি, ওর দিদির বাড়িতে। আসার পরে বললো যে বৌদি ঘুরতে যাবে? আমি বললাম ঠিক আছে চলো তাহলে, অনেক দিন যেহেতু যাওয়া হয় না। তো ভাই আমি আর হচ্ছে ননদের মেয়ে ঘুরতে গেলাম। এখানে একটা জায়গা আছে আর কি, কাঠালি আমার ননদের বাড়ি। আর যেখানটায় আমরা ঘুরতে গেছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে মহিষবাতান। এত সুন্দর জায়গা কি বলবো, ধারণার বাইরে, অনেক সুন্দর লেগেছে। তো তারপরে আর কি সকাল সকাল স্নান টান কমপ্লিট করে ননদের বাড়ি থেকে আর কি সেই দিনই চলে এসেছিলাম রাত্রেবেলা। আর আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী। আমার বাড়িতে ছোট্ট দুটো লাড্ডু গোপাল রয়েছে, যাই হোক, তার জন্য অল্প কিছু আয়োজন করেছি ছোট্ট করে আমার সাধ্যের মধ্যে। যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, সমস্ত কিছু একা একাই করতে হয় সব কিছু। তো তারপরে আমি আর কি উঠেছিলাম অনেক সকালে, মোটামুটি ওই ভোর 4টে নাগাদ উঠে আর কি সমস্ত কাজবাজ শেষ করেছি।
জানাচ্ছি গুড মর্নিং। এখন বাজে হচ্ছে মোটামুটি ওই 6:30টার মতো। আমি ঘুম থেকে উঠেছিলাম হচ্ছে 4:30-এর সময়। এত বৃষ্টি এসছে কি বলবো, যেহেতু আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, জন্মাষ্টমী করছি না, কিন্তু ভাবছি যে গোপালের সামনে একটু ভোগ বানাবো আর হচ্ছে সেমাই পায়েস এই সমস্ত বানাবো। তো যাই হোক, তার জন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সমস্ত কাজকর্ম করলাম, নয়তো বৃষ্টির জন্য ভিজে যেতাম। তো এখন আর কি তাল গুলিয়েছি, তালটা আর কি নিয়ে যাবো ওই ঘরে। অনেক কাজ করেছি সকাল থেকে, এটা সেটা, মানে কি বলবো, ঘর ঝাড় দেওয়া, মোছা, গোপালের ঘর সমস্ত মোছা। তো করছি না, এখানে সেরকম করা হয় না। তো বাবার বাড়িতে আগে করেছিলাম দু একবার, তো এখানে যদি সবাই করতো তাহলে করতাম, কিন্তু এমনি মনে হলো, ইচ্ছে হলো যে একটু গোপালকে ভোগ বানিয়ে দিই, যেহেতু গোপালের জন্মদিন। তো তার জন্যই আর কি সমস্ত আয়োজন একাই করছি, যতটুকু পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, তাল টাল গুছিয়ে নিয়ে তালের বড়া বানানোর জন্য আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম। এই ফার্স্ট টাইম আমার লাড্ডু গোপালের জন্য আমি তালের বড়া বানাবো। তো ফার্স্টে আর কি আমি দুটো তালের বড়া বানিয়ে আর কি ট্রাই করছিলাম যে কেমন হচ্ছে, দেখলাম খুব সুন্দর হচ্ছে। তারপরে আর কি আমি বেশি করে কড়াইয়ের মধ্যে দিলাম, কারণ আগে কখনো আমি বানাইনি, যেহেতু এই ফার্স্ট টাইম বানাচ্ছি। ভেবেছিলাম হয়তো নাও হতে পারে। সত্যি কথা বলতে কি, যতই হোক না কেন ভগবানের আশীর্বাদ বা ভগবানের নাম নিয়ে কোনো কিছু বানালে সব কিছু ঠিকঠাকই হয়। তো দেখো কি সুন্দর বানিয়েছি। আর ওখানে একটু বাটিতে তাল রেখে দিয়েছি, তালের ক্ষীর করে দেবো আর কি লাড্ডু গোপালকে। আর দেখো এই যে তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে, রসগোল্লার মতো দেখতে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। এখন যাব হচ্ছে আমি একটু রেডি হতে, শাড়ি টাড়ি পাল্টাতে যাব। শাড়ি টাড়ি পাল্টে এসে আর কি ঠাকুর পুজো দেব। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে আমি সমস্ত জিনিস এক এক করে গুছিয়ে রেখে যাচ্ছি। আর এই যে এটাই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখন আর কি সমস্ত কিছু গুছিয়ে রেখে পেপার দিয়ে ঢেকে রেখে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু বানিয়েছি একটু একটু করে, যতটুকু যা পেরেছি একা যথেষ্ট চেষ্টা করেছি। আরও অনেক কিছু বানানোর মানে ভেবেছিলাম, কিন্তু টাইম হয়ে উঠে পারেনি। আর একা একা ভেবেছিলাম একটু চালের ভোগও দেবো, সমস্ত কিছু আতপ চাল দিয়ে, এমনকি সিদ্ধ চালের ভাত রান্না করে নিরামিষ গোপালের জন্য, তো সেইগুলো কিছুই পারিনি। তো যতটুকু যা পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। গোপালকে বলেছি সব কিছু যদি তুমি ঠিকঠাক রাখো, সত্যি গোপাল তোমাকে আমি পরের বছর আরও সুন্দর করে পুজো দেবো, আরও ভালো করে পুজো দেবো। ইচ্ছে তো হয়, এমন কেউ কি আছে যে ঠাকুরকে পুজো করতে ভালোবাসে না? বিশ্বাস করো। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি তুমি থাকো ভালো ঘরে, তোমার ঠাকুর কেন এই ঘরে থাকে? তোমাদের এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর আমি একদিন দেব, সেটা আর অল্প কয়েকদিনের মধ্যেই, যে ঠাকুর ঘর কেন এখানে থাকে, কিসের জন্য থাকে, সব কিছু বলবো। এখন আর কি আমি ঠাকুরের আরতি করে নেব, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
কিছু বলো, কিছু বলো।
কি বলবো? তো যাই হোক, দেখো এই যে এখানে আমার গোপালের জন্য কত কিছু রান্না করেছি। রয়েছে লুচি, এখানে রয়েছে তালের বড়া, এখানে রয়েছে খিচুড়ির ভোগ, এখানটায় রয়েছে পাঁপড়, সামনে রয়েছে সেমাই, তারপর রয়েছে সুজি, তারপর রয়েছে গোবিন্দভোগ চালের পায়েস, তারপর রয়েছে তালের ক্ষীর, তারপর রয়েছে মালপোয়া, লাড্ডু আর একটা গোটা ফল।
আর এই যে আমি তোমাদের বলে দিচ্ছি আমার গোপাল সোনার জন্য আমি কি কি বানিয়েছি। বানিয়েছিলাম হচ্ছে লুচি, তারপরে বানিয়েছিলাম সেমাই, তারপরে বানিয়েছিলাম গোবিন্দভোগ চালের পায়েস, তারপরে বানিয়েছিলাম হচ্ছে সুজি, লুচি, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে খিচুড়ির ভোগ, গোটা ফল, তারপরে মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর, লাড্ডু, নকুলদানা, এই সমস্ত দিয়ে আমি পুজো করেছি। তো ইচ্ছে ছিল আর একটু বড় করে করার, ভগবান যদি সমস্ত কিছু ঠিকঠাক রাখে, তোমাদেরকে তো বলছি কেন করব না, নিশ্চয়ই পরের বার বড় সড়ো করে আর কি আমার ছোট্ট গোপালের জন্মদিন করব। তো এখন আর কি আমি ঠাকুর ঘরে চলে এসেছি প্রসাদ দেওয়ার জন্য, সবাইকে আর কি প্রসাদ ভাগযোগ করে দিয়ে দেব। তো এখন বাজে হচ্ছে মোটামুটি ওই 3:30-এর মতো। তো এখনই আর কি সবার জন্য প্রসাদ বেড়ে নিয়েছি, সবাইকে আর কি পৌঁছে দিয়েছি। তারপরে চলে আসলাম পাশের বাড়ি একটা কাকি শাশুড়ির বাড়ি। তো ওই কাকি শাশুড়ির ছোট্ট লাড্ডু গোপাল আছে, তো তার জন্য অনেক আয়োজন করেছে। এই দেখো ওই কাকিমা খুব সুন্দর করে পালন করেছে জন্মাষ্টমী। আর হচ্ছে অনেক লোকজন খাইয়েছে খিচুড়ি, ঘ্যাট, তারপরে হয়েছে সন্দেশ, লাড্ডু, তারপরে লুচি টুচি অনেক কিছু দিয়ে ভোগ দিয়েছিল। আর এত সুন্দর করে লাড্ডু গোপালকে সাজিয়েছে না, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না যে লাড্ডু গোপালকে কত সুন্দর লাগছিল। আর এই যে এখানে দেখো খিচুড়ি টিচুড়ি রান্না করে আর কি ঢেকে ঢেকে রাখছে। তো আমি আর কি একটু ঘুরতে গেছিলাম সন্ধ্যের দিকে, ভাবলাম যে দেখে আসি কত লোকজন এসছে, কিভাবে কি করছে না করছে, তো সেটাই আর কি দেখতে গেছিলাম। আর এটাও হচ্ছে একটা পাশের বাড়ি কাকি শাশুড়ির। তো আশেপাশে আমাদের গ্রামে অনেক কটাই গোপাল পুজো হয়েছে, সবার বাড়িতেই রয়েছে ছোট্ট ছোট্ট লাড্ডু গোপাল, যে যেরকম পেরেছে সবাই আর কি সুন্দর করে জন্মাষ্টমী পালন করেছে। আমারও ভীষণ খারাপ লাগছিল, বলো তো কেন? কম বেশি সবার ঠাকুর ঘরটাই খুব সুন্দর, আর আমার ঠাকুর ঘরটার অবস্থা কেমন। তো যাই হোক, মনের অনেক ইচ্ছে আছে, দেখি ভাবনা আছে কি করা যায়। আমারও ইচ্ছে আছে আমারও ঠাকুর ঘরটা খুব সুন্দর হবে, মানে কি বলবো, পাথরের কিনবো, অনেক কিছু মনে মনে প্ল্যানিং আছে। ভগবান যদি সব কিছু ঠিকঠাক রাখে, আমার স্বামী সন্তানকে যেন ভালো রাখে, সবসময় এটাই চাই। আমি কখনো কারো কোনো ক্ষতি চাইনি আর কখনো চাইবো না। যতটুকু পারি মানুষের ভালো করার চেষ্টা করি, কখনো কারো খারাপ করার চেষ্টা করি না।
তো দেখা যাক কি হয়, অনেক কিছুই তো মনে মনে ভেবে রেখেছি, মনে মনে ভেবে রাখলে তো আর হয় না। তো আমাদের পাশের বাড়ি করেছিল আর কি বড় ঠাকুরের পুজো, সেখানেই আর কি প্রসাদ খেতে গেছিলাম। এমনকি আমার যা পুজো করেছিল, তো আমি আর কি বিকেলের দিকে গেছিলাম, আমার যা গেছিলো সকালের দিকে, আর আমি হচ্ছে পুজো করিনি, আমি করব হচ্ছে পরের শনিবারে। আর এই যে দেখো, এই যে আমার যা হচ্ছে এখন আর কি প্রসাদ দেবে সবাইকে। তো ও আর কি পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর কি আমি ওকে নিতে এসেছিলাম যে চলো পুজো করা হয়ে গেছে, এখন ভাত।